দাদা ঘরে চলে গেছি। ও দাদা, হ্যাঁ আসো আসো। দাদা কাঁঠাল পাকা কাঁঠাল পাকা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঁচা পাকা কাঁচা পাকে রয়েছে।
এই দেখো গো, তুমি দেখো না?
না তো।
এ রে, এ তিতলি সেই ইয়ে কাঁচিটা নিয়ে গেছে, এই গায়ে ফল কাটা, তাড়াতাড়ি যা। তোমার দাদা না আসতে আসতে তাড়াতাড়ি চলো, কেটে কুটে খেয়ে নিই গা, ঠিক পাবে না, নাহলে কিন্তু এসে পাঠান দেবে সব কোঠারে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দোকানে খেয়ে নেই। হ্যাঁ
চলো, ও ঠিক পাবে না, আমরা কেটে কুটে খেয়ে নিই গা। তোমার জন্য আমাদের সবার বকা খেতে হবে।
হ্যাঁ
দাদা আমি আনি, তিতলি খুঁজে পাচ্ছে না।
কালকে তো গন্ধ করছে কাঁঠাল পাকা, তোমার বলবো মনে নাই।
তাই
হুম,
দাদারা দেখালে দেখালে হবে না, ছাড়াই ছাড়াই রেখে দিতে হবে নাকি?
হ্যাঁ
তাহলে দাদা ঠিক পাবে না। হুম, চলে আসো তাড়াতাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, পাকে গেছে।
হ্যাঁ, কাঁঠাল পাত নিয়ে গেছে কাঁঠাল। হুম, নরম হয়ে গেছে।
কত ভাঙে তবে খেতে হবে এখনই। হ্যাঁ হ্যাঁ,
হুম,
কাঁঠালের একটা বীজ বেরিয়ে গেল, কাঁঠাল বেরোলো না।
কাঁঠাল এদিন নরম হয়ে গেছে, এদিকে কামড়ি বসে গেছে।
দেখি দেখি দেখি, আমিও দেখি, আমিও দেখি একবার।
ও দাদা দেখো তো। হুম,
এই কাটবো, কাটতে হবে, কাটতে দিতে হবে।
শক্ত। হ্যাঁ
হুম,
এইটা মোটা বেশি।
না সর্দি ছাড়ান, সর্দি দিয়ে দিলে মরে সারাতে।
হুম হুম, ছাড়াও, সবাই ধরো, লাস্টে চম্পা উদ্ধার করবে।
বাবা চরম শক্ত তো।
হ্যাঁ, কি রকম
হ্যাঁ রে দেখো ছাড়েই তো না, কি ছাড়াবো?
আস্তে আস্তে জোর দিয়ে ছাড়াতে হবে।
ও দাদা ছাড়ছে
ওরে বাবা দাদা গো ছাড়ে না দাদা।
হুম,
এরকম করে ছুরি দিয়ে এরকম এরকম কাটতে হবে,
এই যে এরকম করে ছাড়া তো পুরো কাঁঠা তো গলে যাবে।
দেখে যাও।
ইচড়ে ইচড়ে গাছে কাঁঠাল পাকছে, তাই কাঁঠাল ছাড়াইতে পারছি না, এত শক্ত।
ছাড়েই না, এত শক্ত।
হুম,
কেন এইভাবে কোষ ওঠে না?
না
না
কোষ ওঠে না।
না,
এই যে উঠাইতেই পারছি না।
তিতলি তুই হাতে তোর মা পারবে না, দেখ না
পারি না।
পারবি দেখ।
এইভাবে কাঁঠা ছাড়া গেলে কাঁঠা যাবে গলে।
কি রকম।
কি কাঁঠাল
ছাড়েই না,
ওই দেখো, ওই দেখো তিতলি গাছের শেখো, ওই ফেলাই দিয়ে আর
ওটা ফেলাই দাও, ওখানে রাখো, ওখানে।
এ তো খাওয়া কাঁঠাল, পাকা কাঁঠাল খাওয়ার জন্য নয়, এগুলো হলো ইঁচড় গাছ, এগুলো খালি ইঁচড়ের জন্য।
হ্যাঁ
কিন্তু কাঁঠাল হয়েছে তো খুব ভালো কথা, কিন্তু ছাড়ছে না কেন? বেশি পাকিয়ে গেছে কি তার জন্য?
সেটাই তো,
কে জানি।
ওদের তো চামড়া খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, চামড়া খারাপ হয়ে গেছে,
হ্যাঁ
বডি খারাপ হয়ে গেছে, সব বডি গেছে।
বয়স হয়ে গেছে না, তখন চামড়া খারাপ হয়ে গেছে।
ছাড়ে না। এইখানে কাঁঠাল নষ্টই হবে।
খাওয়া যাবে, খাওয়া যাবে, মিষ্টি আছে।
না এখন খাইনি।
খেয়ে দেখেন,
ও দাদা তুমি আগে
হ্যাঁ
দাদারা একটা দাও তখন।
দাও।
হ্যাঁ, আমি বনি করি নাকি?
হ্যাঁ
দাদা একটা না না না,
না তুমি, না তুমি
আমি এটা নেই।
নাও না, খাও।
হুম হুম,
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো তো বার করো।
সেই সব
হ্যাঁ
আমাদের তিতলি ভালো খায়, বাড়ির মধ্যে কাঁঠাল কাঁঠাল আম টাম সবই ভালো খায়।
ভালো তো।
কাঁঠাল যে কুয়া তো পশ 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 করে উঠছে,
হ্যাঁ সেটাই তো কথা।
এ ওঠেই না।
এ কুয়া উঠে না।
এই মানে ঘোরাতে গমনে করলে করলে ঘোরে করতে ঘুরে ঘুরে নিতে হবে।
তা হচ্ছে না।
ও দাদা, এই কাঁঠাল গুয়াহাটিতে দেখো, দেখো আমার হাত মাথা কাঁঠাল করবে না, এই কাঁঠাল খাওয়া যাবে না, গলে যাবে একবারে ছাতে গিয়ে।
হুম দেখে
হ্যাঁ, আমি দেখি দেখি একবার।
চাকু চাকু দিয়ে কেটে কেটে দেই দাদা, তুমি ছাড়াও দিয়ে দেই। হ্যাঁ দাও।
হয়েছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে না না।
হ্যাঁ কাঁঠাল নিয়ে যুদ্ধ চলতেছে কুয়া বার করা নিয়ে। হ্যাঁ এ চিন্তা করো, ওই দেখো কত শক্ত।
কয়জনাতে ছাড়ালাম।
মাসি খান, মাসি খান।
আমা বছরের প্রথম ফল, এমনিতে তুমি কাঁঠাল খাও না, একটু চাটিয়ে দেখো।
হ্যাঁ, মাসি ভালো আছে।
হ্যাঁ
দাদা চা খাও।
হ্যাঁ
ভালো করা হয়েছে।
হ্যাঁ, মিষ্টি আছে কাঁঠাল কিন্তু।
ওই কিছু আনতে হবে নাকি? কিছু আনতে হবে?
না আছে আছে।
হ্যাঁ
তুমি একটু বাড়ি রয়েছে, চলো জঙ্গলে চলো, ছাতু কাজু বাদাম নিয়ে আসবো।
কাজু বাদাম তো শেষ হয়ে গেছে, এখন গেলে।
ছাতু আছে তো, চলো।
হ্যাঁ
ছাতু আছে তো, ছাতু
কি আছে?
ওর বাবা মাঝে মাঝে সেই ইয়ে কিনা ছাতুগুলো নিয়ে আসে, ভালোই লাগে।
সেই এইগুলো,
হ্যাঁ
ওগুলোকে মাশরুম বলে, ওটা মাশরুম।
ওটা মাশরুম, ওটা মাশরুম।
তাহলে দেখো অনেক অনেক
জঙ্গলে তো যেতে হবে না, জম্বের গরম জঙ্গল।
না যাবো, জঙ্গলে ঠান্ডা, গরম না।
হ্যাঁ হ্যাঁ জঙ্গলে ঠান্ডা, জঙ্গলে প্রচুর গরম, গুমোট গরম, হাওয়া বাতাস জঙ্গলের ভিতরে ঢোকে না।
না না, তুমি একটু বাইরে যাইতে চলো না।
আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ না না তুমি হাঁটতে পারবে না।
আমাকে নিয়ে যাবা? আচ্ছা পারতাম।
হ্যাঁ ছাতু তোলা কি একটুখানি ব্যাপার গো? ভন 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 করে ঘুরতে হবে, ভন ভন করে ঘুরতে হবে। এই যে দুটো চোখ, দুটো চোখ এরকম ঘুরতে পারে, হাত মেলাই এরকম ভন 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 করে ঘুরতে হবে।
গরমে নিয়ে যাবে রে।
আমি যাবো।
হ্যাঁ
ও পারবে সহ্য করতে।
তো চ চ তো যাই। সাথে সাথে আজকে বাড়ি রয়েছি, তা বেলা হয়ে গেছে, আরো সকালে যেতে হতো, এখন গেলে আর পাবো কিনা জানি না। তবে যাই, এখানে একটু ঘুরেও আসি গা। আর কাজু বাদাম তো নেই, শেষ হয়ে গেছে, পিওলও শেষ হয়ে গেছে, এখন এক পাওয়া যেতে পারে বন খেজুর, আর এখনো মনে হয় পাকে নাই।
খেজুর পাকে না এখনো।
তো চলো যে দেখে আসি, আমরা যাবো আর আসবো, এক ঘন্টার ভিতর চলে আসবো। ছাতু যখন কুড়াবি না তখন তো আর পাওয়া যাবে কিনা জানি না। এই সাইড দিয়ে ফুটবে বুঝলি তো, সাইড দিয়ে বড় বড় হয়ে ফুটবে। হ্যাঁ, একটা পেলে তাহলে তোরে বুঝাইতে পারতাম যে নিচের দিকে সবসময় তাকাই হাঁটবা, গোছে যেন ঠোকা না খাও। জঙ্গলে আসলে চারিদিকে ফলো রাখতে হবে, ঠিক আছে? অনেক কিছু আছে জঙ্গলের ভিতরে, সেগুলোকে ফলো রাখতে হবে। অনেক কিছু বলতে বোঝো তো কি বোঝায়, মানে পোকা মাকড় সমস্ত কিছু ফলো রাখতে হয়।
হাত
এটাকে কি ছাতু বলে জানো?
না
শাল ছাতু। ওই জন্য এই শাল বাগানে আসলাম। বড় বড় শাল গাছ দেখছো?
বুঝলি, এটা স্ট্রবেরি হয়েছে দেখ, দেখ।
না
হ্যাঁ এটা স্ট্রবেরি, জঙ্গলের স্ট্রবেরি এগুলো, তুই জানিস না।
তুই জানিস
খেজুর দেখছিস?
খেজুর
দেখছিস বন খেজুর?
এটা তোর এই খেজুরটা নিয়ে গিয়ে নুন জলে ছিটা দিলে পেকে যাবে।
খাওয়া যাবে
না, এখন আরো লাল হবে, আরো হলুদ হবে, আরো হলুদ পাকে না, আরো হলুদ হবে।
পাচ্ছে নাই।
এইদিকে ঘন জঙ্গল।
এটা দিলি তো জ্যাঠা তো হারাই গেল, কই তো জ্যাঠা?
ওই দিকে দেখছি, ওই যে।
তুই গেলি না কেন?
না, দেখা করে যাইতে হবে না। খেজুর পাকছে দাদা, খেজুর পাকছে, কালো হয়ে গেছে।
হ্যাঁ কই? পারো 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 পারো।
এটা হচ্ছে একদম ন্যাচারাল, কোনো সার নাই কিছু নাই।
হ্যাঁ, এই খেজুরটা আমি বলেছিলাম না যে পাকে গেলে কালো হয়, এই খেজুরটা পাকলেই কালো হয়। নাও একটা কিসের নেবা, দাও ওই ব্যাগে ভরে রাখো গা। ছাতু পাই নাই কিন্তু, সেই থেকে ঘুরছি এখনো, প্রায় না হলেও পৌনে এক ঘন্টা ঘুরছি, একটাও ছাতু এখনো পাইনি। যাক, আমাদের তিতলি কটা খেজুর পেলো। হারাবি না, ওই ঝিঝি পোকায় ডাকে দেখছিস কত জোরে। হ্যাঁ হারলে তুমি এটা তো ছাড়া
সবাই একসঙ্গে হাঁটলে ছাতে পাবি না।
আমি কোথায় হাঁটবো?
যাবে না। হ্যাঁ, তুই ওই দিকে, তুই ওই দিকে হাঁট, আমি এই দিকে হাঁটি।
আমি কোথায় হাঁটবো?
হ্যাঁ কেন
আমি হারাই যাবো।
হারাই যাবি? তাই আমার পিছন পিছনে আয়।
যেখানে একটা ছাতু হয়েছিল নষ্ট হয়ে গেছে।
ডাবল
এটা বন চালতে।
চালছে।
হ্যাঁ না, এই একটা এটা পেকে পড়ে গেছে।
হ্যাঁ খাওয়া খাওয়া ফেলে দেবো।
হ্যাঁ না গো,
ওই দেখো একটা ছাতু, ওই দেখো, ওই দেখো ফুটে রয়েছে।
হ্যাঁ এই একটা ছাতু
ওই যে ওই যে ফেলে দিচ্ছি,
এ খারাপ হয়ে গেছে।
এই
আসলে গুণটা আর একটু বৃষ্টি হতে হবে,
ফেলে দিলাম।
কালকে যদি একটু বৃষ্টি হতো।
বৃষ্টি না হলে ছাতু ওঠে না। কিন্তু আমি ধুম করে চলে এলাম এই গরমের ভিতরে, কিন্তু এই কোনো রকম একটা পাওয়া গেল, এই একটাই ছাতু পেলাম। কিন্তু আর বুঝলে, তোর জেঠি বলে আমি যাব, তোর
এগুলো জাম গাছের মতন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে দুর্ভাগ্য, সেই থেকে ঘুরছি। কিন্তু
সেই কখন আসছি।
ছাতু কিন্তু প্রচুর হয়েছিল, এই যে নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, ওই যে ভিতরে নষ্ট হয়ে গেছে ছাতু।
ভিতরে আছে দেখো, ওই দেখো।
ছাতুর সময় পেরিয়ে গেছে। এটা ডিম পড়ে রয়েছে, মানে পাখির ডিম ফুটে বেরিয়েছে। এখানে ছাতু আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বৃষ্টি যখন নামবে, দুই দিন বৃষ্টি নামবে, তারপরে এইখানেই আসতে হবে। এখানে অনেক ছাতু দেখলাম ফুটে নষ্ট হয়ে গেছে। বুঝলে, কপাল ভালো না, এত সময় ঘুরে যখন পেলাম না, সময় নষ্ট না করে চলো চলো। দেখো ঘামে টামে কি হয়েছে দেখো, ঠিক আছে চলো আমরা বেরিয়ে যাই। অনেকটা ভিতরে চলে আসছি বাবা, না আসি আমরা নাকি বাড়ি চলো বাড়ি।
শিয়াল আবার কামড়ায় না তো? ভয় লাগছে,
এত দূরে কিসে ডাকলো? হুম, তাড়াতাড়ি পারলি বাড়ি যেতে যেতে এটা বুঝলি, তোমার আশা পূর্ণ করো, নিচে হাত দেবা, ওটা পরিষ্কার করে নাও।
ভয় লাগে। এই যে একটা,
এই এই এইগুলোর পরিষ্কার, হ্যাঁ না তোলো,
এইটা ভালো আছে, এইটা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ এইরকম যদি আর কটা পেতাম রে মা, তাহলে আমাদের খাওয়া হয়ে যেত।
হুম ভালো আছে।
যাই হোক আলু দিয়ে তো ভাজা হতো। যাক তিতলির একটা তো তুল তুলানো করা
কি খাবি? হ্যাঁ
লসি। জঙ্গল তো আমাদের এইখান থেকে কাছেই, তো একবারে ওই দিক দিয়ে ঘুরতে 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 একবারে ওইখান থেকে এসে হাই রোডে উঠে এই বাড়ি যাচ্ছি। তা এত সময় ধরে ঘুরলাম জঙ্গলের ভিতরে, একটু লস্যি খাইয়ে নিয়ে যাই। ভালো লাগে?
অনেক মাশরুম পাইছি, বহুত মাশরুম, অনেক মাশরুম, বড় বড় একটা আমার।
ওই একটা জায়গা নো, একটা জায়গা নো। হ্যাঁ দাঁড়াও, আগে তিতলে এটা ধরো, আমার ব্যাগটা আগে পরে ঢালবো, তোমারটা আগে ঢালি।
হ্যাঁ,
না।
দেখি পরে না
ও
বেরোয় কই।
ও বাবা,
আমার ব্যাগটা ঢালি। আমি কটা পাইছি দেখো।
তিতলি তো ভালোই হয়েছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ পাইছি না?
হুম
এই দেখো আমার।
হুম, একটাও হয় না। কেন না?
এগুলো তো খেয়ে জিনিস।
তাহলে এত কষ্ট।
শুধু শুধু মেয়েটাকে আমার এত কষ্ট দিলাম। তুমি এক কাজ করো বুঝলে, এই শখ করে গেছি না, এই দুটোরে পরিষ্কার করে এর একটু ভাজিয়ে দাও, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে।
হুম।
অন্য একদিন যাব, সেদিন এনে খাওয়াবো, কথা দিলাম। সোজা চলো, সোজা চলো, ওই কুমড়োগুলো রে এখন যদি না পারো তো পচে যাবে তো।
হুম, হাত দিতে হবে না,
কুমড়ো কটা, চলো সোজা চলো।
না দেখো,
হুম, কি ড্রাগন
হ্যাঁ অনেকগুলো পাকছে।
পাকছে?
হ্যাঁ
হ্যাঁ তো, হ্যাঁ পেকেছে ঠিকই। তুই দেখি দেখি পাকলে তোর দেখো না।
চলো পারছি তো।
আরে
বোটা মরে গেছে।
ধরো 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 ধরো,
ওই যে একটা।
ভালোই বড় হয়েছে।
এই আর একটা নাও।
দেখো ভেঙে পড়ে না আবার।
না না, শক্ত আছে,
না
হালকা হালকা।
হ্যাঁ হালকা না, ওই সাইডে আর একটা আছে, ওই দিকে আর একটা আছে না?
নাই নাই নাই, আর কালকে নিয়ে গেছে বেড়ে, কালকে নিয়ে গেছে।
আছে, ওটা নিয়ে গেছো? কবে? কালকে নিয়ে খাইছো? বাড়ি নিয়েছিলা?
না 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 না, খাইনি আছে।
রাখো এখানে।
হুম
এই কি হলো রে?
আর
তাহলে এটা কি
করতে পারে
জাল খুঁজবো আজকে, এখানে জাল পাতবো। সেই জাল গাছ কোথায়?
জাল সেই তো কোথায় আছে কে জানি, খুঁজতে হবে।
তাহলে আবার এক গাছ কিনে নিয়ে আসতে হবে। দে, ড্রাগন পেকেছে বলছে, তাহলে পাকছে আর একটু পাকলে ভালো।
হুম, এ দেখো এইটা পেকেছে, এইটা
আর তো পাকড়ে পাকড়ে
এইটা পেকেছে।
না তাও তাও কাটি। তিতলিদের এত কষ্ট দিলাম আজকে, ওর একটু মনটাকে খুশ করে দিই। না
এ দেখো এদিকে একটা আছে।
এটা তো ভালো সাইজ হয়েছে। এই রে, কত ফুল নষ্ট হয়ে যাচ্ছে এই বৃষ্টি হচ্ছে না তার জন্য। না দাদা, প্রচুর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টির জন্য এইটা তো পাকা নাই।
এইটা দারুণ হয়েছে। এই দেখো, এই দেখো কখন একটা উচ্ছে হয়ে রয়েছে, দেখছো?
সেই তো হ্যাঁ কোথায়?
এই গাছ হলেই ফল হচ্ছে।
হ্যাঁ গাছের লেবারে
ধরো সেরো, এটা নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে এইটার একটু কাটিয়ে একটু পরিষ্কার করব, এগুলো রাখবো না।
দারুণ কুমড়ো তো।
হুম সাংঘাতিক কমে গেছে, ভীষণ কমে হয়ে গেছে,
হ্যাঁ, আর আগে দুটো কাটা হয়েছে।
এগুলো ঘরে রাখলেও অনেকদিন ধরে খেতে পারবো, অসুবিধা নেই।
বহুদিন হবে
মানে কাঁচা তো নয় যে নষ্ট হয়ে যাবে।
না।
এই দেখো ড্রাগন।
দারুণ।
এখনই কাটো, এখনই কাটো।
হ্যাঁ
কালার দেখো কত সুন্দর লাল।
আমাদের দাদু ভাইরে একটা দিয়ে আসো গা।
হ্যাঁ
দাদু ভাইরে, মনার ছেলে রে।
এই যে এইটা।
আছে
হ্যাঁ
আমার এই দাদু ভাইরও দিতে হবে তো, আর কটা পাকুক তারপরে এনেটা দিয়ে আসবো, ও তো চলে যাবে।
হ্যাঁ, ও তো চলে যাবে বিকালে, তাহলে এইটা দিয়ে আসো গা।
হ্যাঁ যাই, তাহলে ভাড়াটা দিয়ে আসতো,
তাহলে ওইটা কাটে দিয়ে ওইটাই দিয়ে আসো গা।
ভুল হলো
হুম
ও বিশাল খুশি হয়।
বড় দিয়েছে।
দেখলে।
বড়টা দিয়ে এলেই ভালো হতো।
হ্যাঁ
তাও ওইটা।
পেলে ও খুশি হবে।
তিতলি তো ভালো খায় না মনে হয়।
বাবা কোনো কথা নাই কিছু।
দেখো মিষ্টি হয়েছে না? রাখা না।
তোরা মিষ্টি হয়ে গেছে।
দাদার একটা দিই, দাও একটু।
হ্যাঁ
দিদিকে রাখি
দিদিটাকে নিয়ে যাও।
দাদার এই দুটো দাও।
দাও দিদিকে
হ্যাঁ তো দিদির জন্য নিয়ে যাও।
ও দাদা না, হাতেই দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
না তুমি একখান খাও, ওই জন্য ওই দিদির একখান দিয়ে আসো।
না
ও মা,
মা পুচকির ধারে, পুচকির ধারে।
মা,
এটা একটু মজবুত বলি, মজবুত বলি,
হ্যাঁ হ্যাঁ কি বলছো?
বলছে মধু বুলবুলি।
হ্যাঁ
মজবুত বলি।
লে রাজ নে,
হুম খাও,
এইটুকু আমি লি।
এত মিষ্টি,
চরম মিষ্টি মামা, বাজারের থেকে ভালো।
ভালো না বাইরে বিশাল।
হ্যাঁ
হুম বাজারে তো
তুমি খাইছো তো?
হ্যাঁ এ চম্পা তুমি নাও।
আমাদের বাকি রয়েছে তিনজন।
হুম পঙ্কজ, মা আর চম্পা।
হ্যালো হ্যাঁ
বাজারে ড্রাগনগুলো যেরকম বীজগুলো মুখে লাগে না, এটা কিন্তু সেরকম মুখে লাগে না।
হ্যাঁ এটুকু।
মা কই না আসো।
এ চম্পা নাও।
হ্যালো
ভালো লাগছে। ওই প্লেটটাই রাখো।
না নষ্ট হয়ে যাবে। এখানে বৌমার একটা, ভাইয়ের একটা না।
বেশ এখানে রাখো, এখান থেকে নিয়ে নেবে।
আর এটা দিয়ে আসি ভাইকে নাকি?
হ্যাঁ ওটা দিয়ে আসো।
হ্যাঁ আর দুর্গাপুর বাড়ি চলে যেতে পারে।
হুম হুম
আর এখানে ভাইরা যারা আছে, আর এরপরে তুলে
হ্যাঁ ওগুলো তো পাকা পাকা রং হয়েছে কেবল।
না বৌমা না,
না দিদি না আমি খাইছি।
ওনারটা দিয়ে দিয়েছি। ওই একটা করে টুক করে এই একটা ফল যে সবাই ভাগ করে খেলাম, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে বলো?
এইটাই সব।
এটার থেকে আনন্দ কিছু নেই আর।
তাহলে
আর রং দেখো।
চলো এটা দিয়ে আসি। আমার এত ঘাম বেরোচ্ছে কেন? কই দাদা, দাদু কই
দাদু ওই ঘরে খেলছে দেখো।
কই?
আমি তো কালকেই খেয়েছি এটা, এটা আমি কালকেই খেয়েছি।
হ্যাঁ আমার বাড়ির গাছেরটা খেয়েছো?
না তো বাজার থেকে কিনে খেয়েছিলাম।
তো কিনে খেয়েছো আর গাছের এটা অনেক ফারাক না? এদিকে এসো।
চ খাই চল।
তো তো তুমি নাকি এটা খুব ভালো খাও, তাই? কিরকম?
আমিও আমিও ভালো খাই।
হ্যাঁ তুমিও ভালো খাও, তুমিও ভালো খাও। তাহলে কি এটা এখন কাটবো? হ্যাঁ কিভাবে খেতে হয়?
আরে তোমার এই কাটো, তারপর দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশ চাকু দাও।
চাকু দাও।
মাই মানে কি কখন আইছো?
এই তো।
গাছে কাকা?
এই তো মানে তিতলি বায়না করলো, নিয়ে দুটো পারলাম, দুটো পারলাম। নিয়ে মৌ বলছে কি যে
বেশ বেশ বেশ, এদিকে আসো, এদিকে আসো, কান্না ভালো খায়।
এত না ভালো খায়, দাদু ভাইয়ের জন্য একটা নিয়ে যাও।
এদিকে আসো, এইখানে এইখানে বস, এইখানে বস। কালারটা হেভি,
কালারটা পুরো লাল, কালারটা কালারটা লাল।
ও বাবা,
সেদিন দুইটা কিনে আনছে সাদা সাদা,
এইটা আমি খাবো, এটা আমি খাবো না, এটা আমি খাবো না, আমি আমি আমি
কালার সেই।
ও
এটা আমি আমি তোমার নিয়ে আসলাম না, এদিকে এদিকে আসো। তোর কাকা আইছে না? কাকা আইছে, খুব খুশি। আমার একটু দাও।
কয়জন রে? আমরা কয়জন? আমার আমার আর বাদ দিয়ে
এক দুই তিন চার আর পাঁচ,
এই ঘরে তিনজন, চারজন, পাঁচজন।
তিনজন, পাঁচজন।
পাঁচজন পাঁচজন
দিদাও খাবে না।
মামা আছে, মামা নাকি ছজন।
দাদু পাঁচজন।
মামা বাড়ি নাই। মামা নাই,
কোথায় গেছে?
কোথায় গেছে তাহলে?
বাজারে। এই তো এক্ষুনি গেল।
রেখে দেবি ফ্রিজে।
আমি আমি কিন্তু খাই না বাজারে গুলো জানো কাকা সাদা, ভালো লাগে না খেতে, কিন্তু এটা খুব মিষ্টি।
এটা খেয়ে দেখ কত সুন্দর, হেভি টেস্ট।
দাঁড়া, এইটা এইটা একটু কম পাকিছে তো।
আমি সব খেয়ে নিলাম।
ছোট না, বড় হয়নি।
না হ্যাঁ, এটা কম পাকিছে।
দাদু বেড়া বেশি দেখাবো।
তুমি খাও না, এইগুলো খেতে হয় বৌদি।
মা খা, হেভি টেস্ট।
এটা বাজারের মতন নাম, আমি খেয়ে দেখো।
এগুলো শোনো, আমি বলি যেটা খেতে খারাপ তার উপকার বেশি। তুমি এটা খাবে, এটা তুমি
না, এটা খেতে ভালো, খাও।
দাদু বিস্কুটটা দেখো দাদু, এই বিস্কুটটা।
খাবে, খেয়ে দেখো। হ্যাঁ, সাংঘাতিক।
তোমার কালো জিরার মতন দাঁতে লাগে না, তাহলে তোমার ভালো লাগে না।
আচ্ছা লাগুক, ওইটাই তো উপকার। তুমি মুখের ভিতর সবটা ভরো, সবটা ভরো, সবটা ভরো, একবারে একবারে সব।
খুব টেস্ট।
হাত ফাঁকা দেখি।
গিলে খেয়ে নাও, গিলে খেয়ে নাও।
হ্যাঁ
না এ পিয়া নে,
না না, পিয়া পিয়াকে দাও, সবাই সবাইকে দাও। ও দাদা তুমি একটু ওর একটু দাও।
বৌদিরে দে।
দেবো একবার দিস, দেবো একটা, দেবো একটা দেবো।
ওটা দিছো একবারও? কাকে?
কলাগুলো দেখি একবার।
হুম, এই যে কলা, কলাগুলো পেকে গেছে, বাজার না দিলে আবার খারাপ হয়ে যাবে, তারা না বিক্রি হবে না।
ক্যারিয়ারে লাগাইতে হবে, হ্যান্ডেলে যাবে না,
লাগাস না দাদা, হাঁটিয়ে হেঁটে যেতে হবে।
চলে যাবে। তুমি ওই ওইটা রাখো, ওইটা রাখো উপরে।
একটা টোটো পাঠাই দিলে দশ টাকা নিত, সব কটারে পাঠাই দিতে পারতাম।
দাদা যাচ্ছে ওই জিনিস, ওগুলো এইগুলো পাকছে আর ওগুলো পাকে নাই।
হ্যাঁ এ ভাই হাঁটে হাঁটে যাস। হ্যাঁ,
বানিয়ে দে, বানিয়ে দে, খানিক বানিয়ে দিয়ে দিয়ে
সব পুকুরের ভিতরে চলে যাবে। তো এটা ঘোরে খুব। কই এদিকে আসো, আমি পাড়ি দেবো, তুমি বার করবা। দাদা এই দেখো,
দিয়ে টুপি পড়ছে নাকি?
সেই আম, সেই আম, এর টেস্ট আলাদা। ওই তুমি খাচ্ছ নাকি একটা?
এটা বিশাল মিষ্টি, বিশাল মিষ্টি এটা।
হ্যাঁ বিশাল মিষ্টি না?
হ্যাঁ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা পড়ে রয়েছে। এটা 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 এই পুকুরের ভিতর যাচ্ছে, এই যাস না, এটা ঘুরে যাচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
মাংস খুব খুব বানতে হবে।
ভালো করে বেঁধে নাও আগে।
একটা পেরেক আনবা? হ্যাঁ পেরেক না, একটা পেরেকের হাতুড়ি নিয়ে এসো, আমি এটা টাইট করি।
আর হাতুড়িটা না,
হুম
না
এটা এ নষ্ট হয়ে গেছে।
কেন নষ্ট হয়ে গেল? কই কোন জায়গা কোন জায়গা? হ্যাঁ আরে বাবা,
হ্যাঁ ওই যে এইটা
ওই দিক দিয়ে বড় ফাঁকা দিয়ে বার করো।
ভুল হয়ে গেল।
আর সেই জাল গাছ কোন জায়গা? আমি তো জাল খুঁজে পাচ্ছি না।
এই যে জাল গাছ,
ও জাল না,
নতুন জাল।
আমার মনে হচ্ছে অঙ্কিত নিয়ে গেছে যতটা সম্ভব, অঙ্কিত নিয়ে গেছে আমার মনটা মনে হচ্ছে।
হ্যাঁ
ও দেবে না, ও কারেন্ট জাল নেবে না।
হ্যাঁ ও দাদা এখন না, সেই বর্ষার সময়।
হ্যাঁ
হ্যাঁ
পড়ে গেল দাদা,
যাই যাই তোকে।
এই পানি কচু না খেতে হবে বুঝলি একদম।
কেন
অনেকগুলো পারলাম তো।
খারাপ হয়ে যাচ্ছে, পাড়ে ফেলতে হবে।
সেদিনকে শিলা বৃষ্টি হয়েছে না, ওই শিলা বৃষ্টিতে।
হুম এইটা সেরা দেখবি, দেখো শুধু রং। হুম
না পড়ো।
আমার আম খেতে খুব ভালো লাগে।
আম আম তেলের বাদাম, কত আম গাছে গো, পাকিয়ে পাকিয়ে একবারে টস টস হয়ে রয়েছে। দাঁড়া আবার অন্য ডালে যাব। ক্যাচ কাঁচা আম পারবো?
না না না,
হ্যাঁ আমার ঠেলে দেবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাও, ঠেলে দাও, দাও ঠেলে দাও। দাদা আমার ঠেললে উঠে গেছে। দাদা দাদা এই গাছের আম রাখা যাবে না বুঝলা, দারুণ মিষ্টি।
মুই নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ আমি মিষ্টি আছে এই গাছ আম।
আর
স্বাদ আছে।
এই দেখো ধরো,
কই
ঢাকা মারো
সেইটা মাথা
পড়ছে?
পড়লোই না।
মাথা মাথা
হ্যাঁ পড়ছে, পড়ছে না?
পড়ো পড়ো পড়ো।
হুম, দাও ঢাকা দাও।
দাদা নিয়ে।
যাব না।
বাবা
গাদা আম হয়েছে এখানে, গাদা। এই যে না আমি
ধরো ধরো এখানে গাদা দাও তো। না
দাঁড়া দাদা, এগুলো সবই কাঁচা।
দেখ দেখ কি রং, কি সুন্দর আম।
খেয়ে নিয়েছে পাখিতে।
পাখিতে খায় ভালো, পাখিতে খাক।
না
থাক থাক থাক।
এটা পচে গেছে বাবা,
চলো দাদা পুরো ফেলাইছি।
এই যে
এটা দেখতে পাচ্ছি
আছে পিঠে কি হলো এই জায়গা, এমনি কি হলো পিঠে?
গাছের লাগছে,
না লালপুর গেল।
লাল পড়ে গেল।
গাছের লাগছে, দোষ নাই আমাদের।
এই যে আমরা খেয়েছি
লাগে নাই, লাগে নাই দাদা, লাগে নাই।
কম বেশি করে তিরিশটা আম গাছ, তিরিশটা আম গাছের আম খাওয়া চারটিখানি ব্যাপার নয়।
রং কি আর শেষ।
খাওয়া দাওয়ার পরে এবার ডেলি আম কেটে দেবা, তাহলে খাওয়া হয়ে যাবে এরকম করে।
আর আমাদের বাড়িতে কেউ চেয়ে চেয়ে খাবে না,
মাছ হচ্ছে একটা ফুটেছে এবারে।
এগুলো সব ল্যাঠা মাছের বাচ্চা।
হুম, সব ল্যাঠা মাছের বাচ্চা,
না, শোল মাছের বাচ্চা কিনা, শোল মাছের বাচ্চা।
হুম
যেখানে যায় একদম গিজ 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 করে।
দেখো এক গামলা হয়ে গেল। তোদের আম গাছ আছে রাজ?
না।
এই আম আম কটা নিয়ে চলছে আজকে, সব কটা নিয়ে রাজদের বাড়ি আর রিঙ্কুদের বাড়ি দিয়ে দেবে।
এগুলো নিয়ে চলে যাবো, রিঙ্কুর বাড়ি, দুই বোনের বাড়ি দিয়ে দেবো।
এদিকে আমাদের এই ভাগ্নের বাড়িতে গাদা আম গাছ, দাদারে কটা দিয়ে আসো,
বাবা।
আমি ঠিক নেই।
মারে দিয়ে পাঠাই দাও, দাদা বাড়ি দিয়ে আসো। আম গাছ দেবা?
আমার বাড়ি।
চলো দুটো আম খেলাম আজকে।